এখন দরজার সামনে সোজাসুজিটা ফাঁকা হয়ে না বেশ সুবিধা হয়েছে জানো তো। সবজি বলো, মাছ বলো, কোনো কিছু গেলেই ঘরের সামনে থেকে দেখতে পাই। তোমাদের দাদাভাই সবে বেরাচ্ছিল বাড়ির থেকে, তো আমাকে বলল গাছ এসছে, গাছ নেবে নাকি? অনেক দিন ধরেই একটা টগর গাছ খুঁজছিলাম, বাজারের দিকে যা দাম বলছিল আর নিইনি, অনেক দাম চাইছিল। তবে এই বাড়ির সামনেই দাদাটা আসে, তবে গাছ না অনেক কম দাম নেয়। আমি একটা টগর গাছ নিলাম আর একটা শিউলি ফুল গাছ নিলাম। টগর গাছটা নিল 40 টাকা আর শিউলি ফুল গাছটা নিল 30 টাকা। দুটো গাছ নিলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার। গতকালকে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কেন জানো তো? বুধবার দিনকে কোনো ভিডিও বানাইনি। সারা সকাল থেকে এত মাথা ঘোরাচ্ছিল, একদম মাথা তুলতেই পারছিলাম না। তারপরে সকালবেলায় মেয়েকে স্কুলে পাঠালাম অনেক কষ্টে, ওর যাওয়ার দরকার ছিল, প্রজেক্ট জমা দেওয়া ছিল। তারপরে তোমাদের দাদাভাই তো এখন বাড়িতে, তারপরে হসপিটালেও যাইনি, ডাক্তারের কাছেও যাইনি, ওষুধের দোকানে গেছিলাম। ওষুধের দোকানে গিয়ে প্রেশারটা মাপিয়ে এসেছিলাম, দেখলাম লো প্রেশার ছিল। তো সেই কারণেই মাথা ঘুরছিল। ওনারা বলল যে একটু খাওয়া দাওয়া ঠিক করে করতে আর একটু নুন চিনির জল বারবার করে খেতে। তো সেই কারণেই আর সেদিনকে কোনো ভিডিও বানাইনি। সারাটা দিন মোটামুটি ওই কোনো রকম একটু রান্নাবান্না করে শুয়ে বসেই কাটিয়েছিলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলায় উঠে মেয়েকে টিফিন বানিয়ে দিলাম, ভাত হলো, আলু সেদ্ধ দিয়ে মেয়ে খেয়ে স্কুলে বেরিয়ে গেল। আর ওই সময়তেই তোমাদের দাদাভাই বাজারের দিকে যাচ্ছিল। যেতে যেতেই মানে ঘর থেকে গাড়িটা মানে গাড়ির ঘরের সামনে থেকে গাড়িটা বার করার সময় গাছালাটাকে দেখতে পেয়েছিল। তো উনি আবার চালিয়ে মোড়ের মাথা অবধি চলে গেছিলো। আবার তোমাদের দাদাভাই দাঁড় করালো, দাঁড় করিয়ে আমাকে ফোন করে ডাকলো। তো সেই কারণে একটা গাছ নিয়ে নিলাম, দুটো গাছ নিয়ে নিলাম। তবে আজকে আর লাগানোর টাইম হবে না, কলপাটটায় রেখে দিয়েছি। কালকে দেখি যদি টাইম পাই তাহলে কালকে একটু ছাদে যাব। ছাদের গাছগুলোকে এখনও ঠিকঠাক করার মতো সময় পাইনি, তো ভাবছি দেখি কালকে যদি ওয়েদার ভালো থাকে তাহলে কালকে যাব। আজ বৃহস্পতিবার, আগেই বললাম, আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো সকালবেলার থেকে মানে প্ল্যান করেছিলাম বলতে গতকালকে বিকেলের পর থেকে শরীরটা একটু ভালো লাগছিল। তো আমার নিজের কিছু জমানো টাকা ছিল, মেয়ের কিছু জমানো টাকা ছিল। প্রত্যেক বছরই চেষ্টা করি নিজেদের জমানো টাকা দিয়েই তোমাদের দাদাভাইয়ের জন্মদিনটা পালন করা, মানে বিয়ের পর থেকেই এটা করে আসছি। তবে এখন যেহেতু মেয়ে বড় হয়ে গেছে, একটু অনুষ্ঠানটা একটু বড় হয়ে যায়। আর যখন মেয়ে ছোট ছিল নিজে নিজের মতো পালন করতাম, একটা গেঞ্জি হোক প্যান্ট হোক যাই হোক এনে দিতাম আর একটা কেক আনতাম, এনে কেক কেটে সেলিব্রেশন হয়ে যেত। তবে এখন মেয়ে যেহেতু বড় হয়েছে, মেয়ের বায়না পূরণ করার জন্য এইটা আনতে হয় ওটা আনতে হয়, দেখোই তো আমার জন্মদিনের সময়ও কেমন করে। তো গতকালকে বিকেলবেলা থেকে শরীরটা একটু ভালো লাগছিল। তো রাত্রি 9টা বাজে তখন আমি মেয়ে আর তোমাদের দাদাভাই বেরিয়েছিলাম এই টুকিটাকি একটুখানি কিছু জিনিস কেনার জন্য। তো আজকে যেহেতু জন্মদিন, তো তোমাদের দাদাভাই তো বাড়িতেই আছে, তো ভাবলাম তাহলে একটা কাজ করি, নিজেরা নিজেরাই কজন মিলে যাই হোক যেইটুকুনি পারবো সেইটুকুনি আয়োজন করি।
মেয়ে স্কুলে চলে যাওয়ার পরেই ঠাকুরের বাসনগুলো মাজলাম, সকালবেলা টাইম পাইনি। ঘরের কাজকর্ম আজকে সব হয়ে গেছে, মেয়ে থাকতে থাকতেই ঘর দুয়ার গোছানো সব কিছু হয়ে গেছিলো। তারপরে মেয়ে চলে যাওয়ার পর অল্প কটা বাসন ছিল মাজলাম, আর রুটি করেছিলাম, রুটি আর তরকারি দিয়ে আমি আর তোমাদের দাদাভাইও খেলাম। তারপরে একদম উঠোন বাড়ি সব ধোয়ানো পরিষ্কারই ছিল, শুধু ঠাকুরের বাসনগুলো মাজলাম, রাস্তাটা ঝাড় দিলাম। আর এখন এই জামা কাপড় অল্প কটা আছে সেই কটাকে এখন কাচবো, কেচে তারপরে স্নান করে নেব। ওয়েদারটা রোদ্দুর কিন্তু নেই, পুরো মেঘলা মেঘলা। আর সামনেও আবার আসছে জন্মাষ্টমী, এই ভাদ্র মাসেই তোমাদের দাদাভাইয়েরও জন্ম। তো যাই হোক, দেখো এখন জামা কাপড়গুলো কাচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়েছিলাম, মেয়ে চলে যাওয়ার পরেই ওকে একটু বাজারে পাঠিয়েছিলাম, কিছু জিনিস আনার ছিল। তো ভাবলাম ও বাজার থেকে আস্তে আস্তে আমি এদিকে সমস্ত কাজকর্মগুলো করে নিই, কারণ সবাইকে খাওয়া দাওয়ার কথা বিকেলবেলা বলেছি, দিদিদেরকেও বিকেলবেলা আসতে বলেছি, মোটামুটি যাকে যাকে বলেছি সবাইকে বিকেলেই বলেছি। তো আমি আমার কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম, যেহেতু বৃহস্পতিবার পুজো দিতেও অনেকটা টাইম লাগবে, তো সেই কারণে ভাবলাম রান্না বান্নাটা একটু দেরি করে বসাবো। মেয়েও নেই, মেয়ে থাকলে তাহলে পুজোটা আর আমাকে দিতে হতো না, মেয়ে থাকলে পুজোটা দিয়ে দিত। আর প্রত্যেক বৃহস্পতিবারই আমি এইভাবে ঠাকুরঘরের টাইলসগুলোকে না পুছে দিই। কেন বলো তো, ধূপকাঠি প্রদীপ এইসব ধুনো টুনো জ্বালানো হয় তো, আর পুরো দেয়ালগুলো নোংরা হয়ে থাকে। তো প্রত্যেক বৃহস্পতিবারই একটুখানি এরকম ভেজা ন্যাকড়া করে অল্প একটু সার্ফ নিই, নিয়ে ভালো করে দেয়ালগুলোকে মুছে দিই। আসলে সাদা তো টাইলসগুলো, আর নোংরা হয়ে গেলে না কেমন যেন একদম ওপর থেকে পুরো বোঝা যায়। ঠাকুরঘরটা এখন ভালো করে পরিষ্কার করে, আর আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো দিতেও অনেকটা টাইম লাগবে, তো এদিকের পুজো আচ্ছা একেবারে কমপ্লিট করে তারপরে আমি ঢুকবো রান্নাঘরে। দেখো কি ভালো লাগছে না, পরিষ্কার করার পর যেন না আরও উজ্জ্বল হয়ে উঠেছে, পুরো একদম পরিষ্কার করে দিলাম। আর এখন কাজ বলতে এদিকে সবই হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বললাম তাহলে একটা কাজ করো, তুমিও স্নান করে নাও। স্নান করে আমাকে হাতে হাতে একটুখানি পেঁয়াজ আদা রসুন এগুলোকে একটু কেটে দেবা। তো আমি সবাই আসার আগেই ভাবছি একেবারে যা করার সব কিছু রেডি করে রাখবো। চলো আগে পুজোটা করে নিই। বৃহস্পতিবার দিনকে কম ফুল হলে না আমার একদম ভাল লাগে না। আজকে আমার গাছেও সেরকম ফুল ফোটেনি, আর বাজার থেকেও ফুল বেশি দেয়নি, তো যা দিয়েছে সেটুকুনি দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো করলাম। তোমরা অনেকেই বলেছো দিদিভাই একটা প্রদীপের বাটি কেনো, যখনই স্টেশনে যাই তখনই ভুলে যাই, তবে ঠাকুর ঘরে প্রদীপ না জ্বালালেও ভালো লাগে না, তো সেই কারণে জ্বালিয়ে ফেলি। আর যখনই এটা জ্বালাতে যাই তখনই আমার প্রদীপের কথা মনে পড়ে। তো দেখছি সামনের দিন বেরালে আগে মনে করে একটা কিনে নিয়ে আসবো।
দেখো, গতকালকে বেরিয়েছিলাম বিকেলবেলায়, তোমাদের তো একটা কথা বলবো, সেই ইন্ডাকশান ওভেনটা আমি ঠিক করতে দিয়ে এসেছিলাম। ইন্ডাকশান ওভেনটা আমার মানে হারাতে হারাতেও বেঁচে গেছে, সেই গল্পটা তোমাদের পরে বলবো, ঠিক আছে? তো ভেবেছিলাম ইন্ডাকশান ওভেনটা নিয়ে এসেই ওটার মধ্যে পায়েসটা রান্না করব, গোপালকেও একটুখানি দেওয়া হয়ে যাবে, কিন্তু সেরকম কিছুই হলো না। আর ঠাকুরের বাসনও কিছু নামাইনি, ভাবলাম আর দুটো দিন পরেই তো জন্মাষ্টমী, ছাড়ো আজকে এমনি বাসনেই করে নিই, এরপরে গোপালকে ভোগ দেবো, তখন তো করবই। তো এদিকে পায়েসটা বসালাম, আগে পায়েস বসিয়েছি আর ভাত বসিয়েছি। সকালবেলা ভাত করিনি, ভুল করে তোমাদের বলে দিয়েছি। সকালবেলা ভাত, গতকালকের ভাত ছিল, ওই ভাতটাই গরম করে মেয়ে খেয়ে গেছিলো। আর এখন ভাত বসিয়েছি একদিকে, আর একদিকে বসিয়েছি পায়েসের জন্য দুধটা। আগে ভাবলাম পায়েসটা করে নিই, পায়েসটা করে নিলে তাহলে পায়েসটা ঠান্ডা হয়ে যাবে। আর এখানে রান্না করব পনিরের তরকারি, তো সেই কারণে পনিরগুলো কেটে নিলাম। রান্না হবে আজকে ফ্রাইড রাইস, চিকেন কষা আর পনিরের তরকারি। কী রান্না করব কী রান্না করব ভাবতে ভাবতে না এই একটা আইটেমই মনে হয় আমাদের ঘরে একদম ধরা বাঁধা। তবে পোলাও করব ভেবেছিলাম, কিন্তু পোলাওটা না আমি অতটা রিস্ক পেলাম না। 2 কেজি চালের মতো প্রায় ফ্রাইড রাইস হবে, ওই 2 কেজি চালের পোলাও আমি কোনোদিনও রান্না করিনি। পরিমাণ মতো জলটা ঠিকঠাক হবে কি না, ঠিকঠাক মানে ভালো হবে কি না খেতে, সেটা ভেবে আর আগালাম না। তারপরে ভাবলাম না ফ্রাইড রাইসই করে দিই। এদিকে পায়েসটা তো দুধটা ফুটে গেছে, আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটা কিন্তু আমি ধুইনি, একটুখানি ঘি মাখিয়ে চালটা রেখেছিলাম, তারপরে চালটাকে দিয়ে দিলাম। তারপরে দুটো তেজপাতা দিলাম, কাজু কিশমিশ, চিনি সব পরিমাণ মতো দিয়ে পায়েসটা রান্না করে নিলাম। ওদিকে ভাত হয়ে গেল, পায়েস হয়ে গেছে, আর এদিকে পনিরের তরকারিও হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার সবকটা দেখিয়ে দিই। পায়েসটা আমি ওই বড় বাটির থেকে ঢেলে এই বাটিতে রেখেছি। কাজু কিশমিশ একটু বেশি করে দিয়েছি। তোমাদের দাদাভাই এই সাদা পায়েসটা খেতে না খুব ভালোবাসে। ভেবেছিলাম একটু গুড়ের বাতাসা দেবো, তারপরে ভাবলাম না চিনি দিয়েই করি, সাদা পায়েসটা ও খেতে বেশি ভালোবাসে। হুড়োপাড়ি করে রান্না করছি, একদিকে সবজি কাটছি, এই করছি। তোমাদের দাদাভাই তো আলু পেঁয়াজ মানে পেঁয়াজ আদা রসুনটা ছাড়িয়ে দিয়েছে, কিন্তু তারপরেও তো অনেক কিছু কাটার থাকে। দেখো হুড়োপাড়ি করে রান্নাবান্না করলে কি অবস্থা হয়। রান্নাঘরের দিকে তাকাবে না, রান্নাঘরের অবস্থাটা খুবই খারাপ। এখন আগে রান্নাবান্না করে নেব, পরে একবারে সব পরিষ্কার করব। মাঝখানে তোমাদের দাদাভাই একবার চা করেছিল, বললো একটু চা খাও তাহলে এনার্জি আসবে। দুজনে আবার একটু চা খেলাম, তখন বাজে 2:30। 2:30-র সময় দুজনে একটু চা খেলাম, খেয়ে ঠেয়ে তারপরে এবার চিকেনটা বসাবো বলে ঠিক করেছি। চিকেনটা ধুয়ে নিয়েছি, সব কিছু মশলাও করে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম আর যা যা সব লাগবে গুঁড়ো মশলা সব দিয়েছি। দিয়ে এখানে দিলাম দেখো একটু টক দই, একটু না অনেকটাই টক দই দিলাম। আর দেবো এখন অল্প করে একটু সর্ষের তেল দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। ভাবলাম আলাদাভাবে বসাবো না, আজকে চিকেনটা ম্যারিনেট করে তারপরে চিকেন কষাটা রান্না করব।
এক হাতের দেখো কাচের চুড়িগুলো খুলে ফেলেছি। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই শ্রাবণ মাস চলে গেছে, কাচের চুড়ি খুলে ফেলো। তবে আমার ডান হাত থেকে সেই বললাম না, ডান হাতটা আমার খুলে ফেলতে খুব সহজ হয়, কিন্তু বাঁ হাতটা যেহেতু আমার খুব মানে শক্ত, বাঁ হাত থেকে চুড়িটা আর বেরাচ্ছিল না, তো সেই কারণে বাঁ হাতেরগুলো খুলিনি, ডান হাতেরগুলোই খুলে ফেলেছি। ভাবলাম ঠিক আছে চলো পরেই থাকি, ফেটে গেলে ফেটে যাবে। চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিলাম। আর এদিকে এখনও সবজি কাটার ব্যাগটা কিন্তু তুলিনি, কারণ এখনও আমার ফ্রাইড রাইসের জন্য যা কাটাকুটি আছে সেগুলো বাকি আছে, ওগুলো ভাবলাম একটু পরে কাটাকুটি করব। চলো আগে চিকেনটা বসিয়ে নিই, চিকেনটা হতে হতে আমার সব কাজ হয়ে যাবে। গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব ফোড়নে দিলাম। আর আজকে একটা বড় কড়াইতে বসিয়েছি, দেখো এটা আমার শাশুড়ি মায়ের কড়াই। তো যখন বাসনপত্র, শাশুড়ি মায়ের যা বাসনপত্র ছিল সেগুলো সব যখন আমাদের দু বউয়ের মধ্যে ভাগ করে দিয়েছিল, তখন এই কড়াইটা আমি পেয়েছিলাম। আরও জিনিস পেয়েছিলাম, তবে কড়াইটা আমার খুব সুবিধা হয়, একটু বেশি মাংস টাংস রান্না করতে গেলে খুব সুবিধা হয়। আমার তো এত বড় কড়াই নেই। তো যাই হোক, দেখো তেলটা ভালো করে গরম হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে এখন আর জল দেব না, দই দিয়েছি তো এমনিতেই জল উঠবে, তারপরে যেহেতু চিকেনটাও আছে দুটো থেকেই জল উঠবে, এখন আর জল দেব না। এখন আগে ভালো করে কষিয়ে নেব। তবে আজকে একটা জিনিস একটু মিস করে গেছি, সেটা তোমাদের দেখাবো বলেও ভুলে গেছি। দিলাম কটা গোটা কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম দিয়েছি আর গোটা কাঁচা লঙ্কা দিলাম, বেশ সুন্দর একটা গন্ধ বেরাবে। আর এরপরে আমি কষাতে কষাতে তারপরে দিয়েছিলাম একটু টমেটো বাটা। তো আমার দিদি বলেছে যে টমেটো বাটা চিকেনে দিবি খুব ভালো হয়, সত্যিই তাই। টমেটো কালকে দুটো টমেটো আমি পেস্ট করে তারপরে দিয়েছিলাম, জানো তো, বেশ ভালো হয়েছিল খেতে চিকেনটা। তবে প্রথম চোটে একটু ঝোলটা বেশি হয়ে গেছিলো, তারপরে আবার একটু সময় টেনে টানিয়ে নিয়েছিলাম, বেশ একটু মাখা মাখা করেছিলাম। চিকেন তো বসানো হয়ে গেছে, চিকেন বসিয়ে কিন্তু অনেক কাজ করা যায়, কারণ চিকেন হতে অনেকটা টাইম লাগে। এরপরে কি করব বলো তো, ফার্স্ট আগে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। সবই পরিষ্কার ঘর দুয়ার, রান্নাঘরটাকে পরিষ্কার করব। এই হুড়োপাড়ি করে রান্না বসিয়েছি তো পুরো চারিদিকটা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর রান্নাবান্না এত আয়োজন করেছি ঠিকই, আর তোমাদের দাদাভাই চেঁচামেচি করেই যাচ্ছে যে এত কিছু করার কি দরকার ছিল।
রান্নাবান্না আমার সমস্ত কিছু কমপ্লিট, শুধু ফ্রাইড রাইস বাকি। ফ্রাইড রাইসের জন্য এই যে দেখাচ্ছি তোমাদের, দেখিয়ে বলছি, ঠিক আছে? রান্না সব কমপ্লিট। রান্না বসিয়ে বসেছিলাম না, রান্না বসিয়ে যা বাসন ছিল সেগুলোকে মাজলাম। রান্নাঘরটার তো অবস্থা দেখেই ছিলে, রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম। তারপরে বড় বড় হাঁড়ি কড়াই যেহেতু ছিল ওগুলো সমস্ত কিছু আমি বাইরের থেকে গিয়ে মাজলাম, মেজে পরিষ্কার করলাম। আর তারপরে জামা কাপড় তুললাম। বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বাজে এখন 4:30। রান্নাঘরটা পুরো পরিষ্কার করেছি আর খাবার দাবারগুলো এখন এখান থেকেই রেখেছি। আর এদিকটায় সব বাসন কোসন মাজা হয়ে গেছে, দেখো বেসিনও পরিষ্কার করে দিয়েছি। এদিকে চিকেনটা গ্যাস বন্ধ করে দিয়েছি, গরম মশলা গুঁড়ো দিয়েছি তো তাই ঢাকা দিয়ে রেখেছি। এখন এটা আর ঢালবো না, এটা এখন কড়াইতেই থাকবে, ঠিক আছে? হেভি গরম।
তো এটা এখন কড়াইতে থাকবে। আর এদিকে আমি দু ভাগে চাল ভিজিয়েছি। এখানে আমি নিয়েছি 6 কৌটো, তার মানে আমার 200-র কৌটো, তো এখানে 1 কেজি 200 মতো আছে, না 250-র কৌটো, সরি 250-র কৌটো, 1 কেজি 250 চাল আছে এখানে, টোটাল 2 কেজি। তো আমি দুটো ভাগ করে নিয়েছি আমার হাঁড়ির আন্দাজ করে। আর ওই দেখো ওখানে বাসনগুলো সমস্ত মেজে রেখে দিয়েছি। তবে এখনও গাজর আর বিনসটা কেটে উঠতে পারিনি, এইটুকুনি কাটবো, কেটে একবার ঘরটা ঝাড় দেবো। পুরোপারি করে করছিলাম, কারণ এত মেঘ করেছে, বাইরেটা তো পুরো মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে, একদম অন্ধকার। দেখবে ঘরের ভেতর দেখো, দেখেছো পুরো অন্ধকার হয়ে গেছে। আমার চুল টুলের কি অবস্থা। আমি রান্নাটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করলাম যাতে সবাই আসার আগে রান্নাটাকে করে নিতে পারি। ব্যাস হয়ে গেছে। বিনসটা কাটতেই যেটুকুনি আমার টাইম লাগবে, গাজর অর্ধেক কাটা হয়ে গেছে, ওইটুকুনি কেটে এই জায়গাটা পরিষ্কার করে ঘরঠরগুলো একেবারে আরেকবার ঝাড় দিয়ে নেবো। আর দেখছি গা ধোবো কি ধোবো না সেটা তোমাদের বলছি, ঠিক আছে। আর গতকালকে তো কোনো ভিডিও করিনি, তো গতকালকে রাত্রিবেলায় বেরিয়েছিলাম, শরীরটা একটু ভালো লাগছিল, রাত্রিবেলায় বেরিয়েছিলাম। বেরিয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছি, আর এই বেলুন ঠেলুন এগুলো সাজানোর জন্য একটু নিয়ে এসেছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, পুরো অন্ধকার হয়ে আছে, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই, লাইটটা জ্বালিয়ে নিলাম। এই দেখো মিষ্টুকে আজকে ক্যাপসিকাম দিয়েছি, গাজর দিয়েছি, পুদিনা পাতা দিয়েছি, কোনো খাওয়ার নাম নেই। সারা দিনে ওর কোনো খাওয়ার নাম থাকে না, ওর খিদে পায় যত সকালবেলা আর রাত্রিবেলায়। এখানে দেখো কী কী নিয়ে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি। বেলুন নিয়ে এসেছি, এখানে 3-4 কালারের বেলুন আছে। লুজ বেলুন কিনতে পাওয়া যায় আমাদের এখানে, 2 টাকা করে এক একটা দাম নেয়। তো এই লুজ বেলুন নিয়ে এসেছি কিছু। আর এইগুলো না একদম থাকে না জানো তো, মানে সবার জন্মদিনেই এগুলো একটা করে কেনা হয়, এগুলো রেখে দিলে আর থাকে না। কিন্তু জয়ী খুব সুন্দর রাখে জানো তো, জয়ীটা বেশ সুন্দর থাকে, আমারটা তো ছিঁড়েই যায়। তো এই একটা নিয়ে এসেছি সাজানোর জন্য। আর এই একটা নিয়ে এসেছি হ্যাপি Birthday লেখা, এটা একটা নিয়ে এসেছি। তারপরে আর নিয়ে আসলাম কি, ও একটা ডবল টেপ নিয়ে এসেছি। আর একটা স্প্রে, যেটা জন্মদিনে একদম না আনলে চলেই না, তো এই একটা স্প্রে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে রিবন নিয়ে এসেছি, একটা ব্লু কালারের একটা রিবন। আর এটার মধ্যে আছে ওই ক্যান্ডেল আছে, আর এইটা আছে ওই যেটা মোমবাতি মানে কেকের ওপরে দেয়, ঠিক আছে। এইগুলো নিয়ে এসেছি। আর দাঁড়াও গেঞ্জিটা বার করে নিয়ে দেখাচ্ছি। আর এই গেঞ্জিটা নিয়ে এসেছিলাম, তো কালারটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে। এই কালারটা আমার খুব ভালো লাগে, আর তোমাদের দাদাভাইয়ের গায়েও না এই কালারটা খুব সুন্দর মানায়। আমি যখনই ওকে গেঞ্জি দিই না, তো আমি এই কালারের গেঞ্জিই খুঁজি, আমার খুব ভালো লাগে কালারটা। তো এই কালারের একটা গেঞ্জি নিয়ে এসে দিয়েছি। তো স্নান করে পরে নিই, একেবারে বলেছি বিকেলবেলাতেই পরতে। আর এগুলো সব এখন রেখে দেবো, আমি তো এখন আর কিছু করবো না, এগুলো মেয়ে স্কুল থেকে এখনই চলে আসবে। এখনই না, ওর একটু দেরি হবে, কেন বলো তো, ও হচ্ছে কেকটা নিয়ে তারপরে আসবে, তো সেই কারণে এসে বলেছে মা আমি সব কিছু সাজাবো। তা আমার তো এখন টাইমও নেই এগুলো সাজানোর, জামাইবাবু আসবে, তো ওরা দুজনে মিলে এগুলো সাজাবে।
দেখেছো
তো আমার তো এখন ফ্রাইড রাইসটা রান্না করলেই হয়ে যাবে, ওইটুকুনি রান্না করে জানলাটা খুলেই রেখেছি, বৃষ্টি পড়লে জানলাটা বন্ধ করবো, প্রচণ্ড গরম লাগছে। আর মিষ্টু যেহেতু খাঁচার মধ্যে আছে, তো সেই কারণে আরও জানলা খুলে রেখেছি। ও ঘরে থাকলে, নিচে থাকলে তখন জানলা আমি বন্ধ করে দিই, কারণ খেয়াল করা যায় না তো, তখন আমি জানলাটা ওই পাশ থেকে বন্ধ করে দিই। চলো এখন আর বকবক না করে তাড়াতাড়ি করে দিদিরা চলে আসবে, ওরা বলেছে তাড়াতাড়ি চলে আসবে। আর এখন মেঘ করেছে তো আরও তাড়াতাড়ি হয়তো চলে আসতে পারে। তো এখন এইটুকুনি কেটে আগে পরিষ্কার করে নিই, ব্যাস তারপরে ভাত দুটো বসাবো। গ্যাস ট্যাস আর কিছু মুছবো না, এমনি ওপর থেকে ভেজা ন্যাকড়া করে একবার একটু রান্নাঘরটা পুরো মুছে নেব, তারপরে কালকে যা করার পরিষ্কার করব। আজকে আর কিছু করবো না, দেখছি কতদূর কী করতে পারি। ওরা আসার আগে করে ফেলতে পারলে তাহলে আমি একটু নিশ্চিন্ত। ঠিক আছে, চলো এবার সব কিছু রেডি করে নিয়ে পরে আবার দেখাচ্ছি। মেয়ে আর জামাইবাবু দুজনে মিলে সাজিয়েছে। সাজানোটা তোমাদেরকে আর দেখাতে পারিনি, কারণ আমি ওইদিকে বাসনগুলো ধুচ্ছিলাম, তারপরে ভাত দু হাঁড়ি বসানো ছিল, তো ওই কারণে দেখাতে পারিনি। সুন্দর লাগছে কিন্তু, তাই না? মনে আছে নাকি তোমাদের জানি না, গত বছর কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনও এই ঘরেই পালন হয়েছিল, নতুন ঘরেই। সেই মনে আছে, ওই বারান্দায় যেখানে ফ্রিজ থাকে ওই জায়গাটায়। আর এই বছর এইখানটায়। তো বেশ সুন্দর লাগছে দেখতে, এইভাবে সাজিয়েছে। আমি এই তিন কালারেরই বেলুন নিয়ে এসেছিলাম, এখন তাই ভাবছি এটার মধ্যে যদি একটু অন্য, ও চার কালার, কিন্তু সব কালার এক হয়ে গেছে মিলেমিশে, তো বেশ ভালো লাগছে। ব্লু কালারের রিবনটা দিলে হয়তো দেখতে খুব ভালো লাগবে। দেখো হলুদের মধ্যে এই হ্যাপি Birthday লেখা ব্লুটা আছে, তো দেখতে খুব ভালো লাগছে। আর রিবনটা তো আমি তোমাদের দেখিয়েছি যে ব্লু কালারের এনেছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? পুরো হোয়াইট কালারের দেয়াল তো, এই কারণে এতটা ভালো লাগছে দেখতে। আর কোনো জায়গায় করেনি, শুধু বলেছি এই, ও আচ্ছা এই দিকেও দিয়েছে, দাঁড়াও, ও এই যে দরজার সামনেটায় দিয়েছে, ব্যাস আর কোনো জায়গায় দিতে বারণ করেছি। এইগুলো সাজালে না একটা দেয়ালেই শুধু বেশ ভালো লাগে কিন্তু।
এই দেখো, অর্ধেক কেটে দিয়ে ভালো লাগছে না?
একটু বড় বড় করে দে,
তাই তো এটা আমি বলছি না, আমি এটা ডেমো দেখাচ্ছি। অর্ধেক কেটে করে করে ভালো লাগছে নাকি মোটা হয়ে যাবে বেশি করলে?
সরু কর,
এটাই সরু, দুভাগ করা।
আরও দরকার পড়লে একটা মাঝখান থেকে ভাগ করে দে।
না ভালো লাগছে।
সরু করে একটু লম্বা লম্বা করে দিবি, দেখতে ভালো লাগবে। সরু করে লম্বা লম্বা করে, মোটা হলে দেখতে রিবন ভালো লাগে না।
তার মানে এটা চার ভাগ করতে হবে।
হ্যাঁ চার ভাগ কর, তাহলে সরু সরু হবে, ভালো লাগবে। চলো ওরা পুরোটা কমপ্লিট করুক। আর এইখানটায় শুধু, ও আচ্ছা মেয়ে একাই করবে, জামাইবাবু আর তোমাদের দাদাভাই গেছে দুজনের চায়ের দোকানে চা খেতে, কারণ আমি এখন আর চা করব না, আমি এখন সন্ধে দেবো।
এখন আমি একা।
ঠিক আছে, ওরা চা খেয়ে আসুক, আমি পরে চা করব। আর এখানে শুধু টুলটা পাতবো, আর হলুদ রঙের যেই আমার ওই তোয়ালিটা আছে না, ওই তোয়ালিটা পাতবো, ব্যাস। পাখা তো চালানো যাচ্ছে না, পাখা বন্ধ, কারণ পাখার জন্য পুরো এটা দলা পেকে যাচ্ছে। জানলা খুলে দিয়েছি, একটু হাওয়া না আসলে হবে না। চলো সন্ধে টন্ধে দিয়ে আসি, পরে দেখাচ্ছি।
তোমাদের দাদাভাইয়ের জন্মদিনের দিন বৃষ্টি হবে না সেটা হতেই পারে না। মা ঢুকেছে তখন থেকেই বৃষ্টি আরম্ভ হয়েছে। গুলু তো তখন আসেনি, গুলুকে পড়ার থেকে নিয়ে আসলো তোমাদের দাদাভাই আর জামাইবাবু গিয়ে গাড়িতে করে। তারপরে সবার জন্য বসানো হলো চা। তো চা খেলাম, চা দিয়ে বিস্কুট দিয়ে খেলাম। আমি পাঁচালি পড়লাম, সন্ধে টন্ধে ধরালাম, করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে। ওদিকে আমার ননদ এসছে, ননদকে বলেছিলাম, আমার শাশুড়ি মাকেও বলেছি, উনিও আসবে একটু পরে। আর এদিকে আমার জায়ের ছেলে মেয়েও আছে। তো দেখো এখন এখানে কেক কাটা হবে। তো তোমাদের দাদাভাইকে গেঞ্জিটা পরে কেমন লাগছে বলো। এই কালারের গেঞ্জিটা আমার খুব ভালো লাগে। আর এই দেখো মিষ্টুকে এত পছন্দ করে তোমাদের দাদাভাই, আর ও মিষ্টুও তোমাদের দাদাভাইকে যেখানেই দেখে মানে বসে থাকতে দেখলেই এসে কোলের ওপরে উঠে বসে পড়ে। তো সেই কারণেই ওকে কোলের ওপরে নিয়ে নিয়েছে দেখো কেকটা কাটার সময়। মেয়ের টিফিনের পয়সা জমিয়ে প্রত্যেক বছরই মানে ওর বাবার জন্মদিনের মোটামুটি 2 মাস 3 মাস আগের থেকে টিফিনের পয়সাগুলো জমাতে থাকে। 10 টাকা 20 টাকা ওর বাবা যখন যেরকম দেয় তো সেগুলো জমিয়ে জমিয়ে রাখে এই বাবার জন্মদিনে খরচা করার জন্য। মেয়ে কেকটা নিয়ে এসছে, কেকটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, নিজে পছন্দ করেই বাবা বাবা বলে লিখে কেকটা নিয়ে এসছে। তো যাই হোক চলো এখন তোমাদের দাদাভাই কেকটা কাটবে। আর ওই দেখো দেখেছো মিষ্টু পুরো কাঁধের ওপরে উঠে গেছে। তো আমাদের ঘরে যেহেতু কোনো জিনিসপত্র নেই, তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটা কাজ করো, হাঁটু ভাঁজ করে নিচু করে বসে যাও, বসে গিয়ে তারপরে কেকটা কাটো। আজ দেখতে দেখতে 42 বছর তোমাদের দাদাভাই কমপ্লিট করলো, 42টা বছর হয়ে গেল। তাই আজকে বলছিল যে এই মনে হয় সেই দিনের কথা। আসলে বিয়ের আগের থেকে, বিয়ের কেন জন্মের পর থেকেই ওর কোনোদিনও জন্মদিন পালন হয়নি, ওর কেন ওদের বাড়ির কারোরই না। আমি বিয়ে করে আসার পর থেকে যেরকম ও আমার জন্মদিন প্রত্যেক বছর পালন করে, আমিও কম বেশি চেষ্টা করি ওর জন্মদিনটা পালন করার। আসলে কি বলতো, আমাদের বাপের মানে শ্বশুরবাড়িতে এই জন্মদিনের কোনো নিয়ম নেই তো, তো সেই কারণে দেখো পায়েস রান্না করেছি, সেটাও তোমাদের দাদাভাইয়ের জন্য আগে তুলিনি। কোনো কিছুই আলাদা করে কোনো স্পেশাল কিছু হয় না, যেহেতু আমাদের শ্বশুরবাড়িতে জন্মদিনের নিয়ম নেই বলে। শুধু আমরা পালন করি এই যা, যে একটু নিয়ম কিছু না, জাস্ট কেকটা কেটে একটু সেলিব্রেশন করা আর সবাইকে একটু খাওয়া দাওয়ার মাধ্যমে সবাই একসঙ্গে থাকা। ভাইকেও অনলাইনে ফোন করলাম আর গোপালকেও নিয়ে এসেছি।
কে কে নিয়ে এসেছে?
এই যে এই যে এই যে এই যে
নাও কাটো কাটো।
কাটবো।
ফু মারো, ফু মারো আগে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Happy birthday মেয়ে সোনা, মিষ্টু কষ্ট হবে না।
যবে থেকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন পালন করি, সত্যি বলতে ও খুব খুশি হয় জানো তো। ও যখন আমার জন্মদিন পালন করে তখন আমরা যখন কেক কাটি, আর আমি তো ওকে গল্পই করতাম, বিয়ের পর থেকে, বিয়ের আগের থেকেও বাড়িতে আমার জন্মদিন পালন করা হতো। তো সেই হিসাব করে না, মানে তোমাদের দাদাভাইয়েরও কোথায় গিয়ে একটু খারাপ লাগতো, যেহেতু ওদের বাড়িতে কারোর কোনো দিন জন্মদিন হয়নি। তো আমি যবে থেকে ওর জন্মদিন পালন করি, সত্যি কথা বলতে খুব খুশি হয়। আর কেন করবো না বলো, যেই মানুষটার জন্য আজকে আমার সব কিছু, মানে সব কিছুর দায়িত্ব পালন করছে, মানে কোনো কিছুর কমতি রাখেনি, নিজের সাধ্য মতো সব কিছু করে দেয়, সেই মানুষটার জন্য তো এইটুকুনি করাই যায়, তাই না? আমি আমার লক্ষ্মীর ভাণ্ডারে ছিল 3000 টাকা, আর তারপরে নিজের কাছে টুকিটাকি একটু জমানো ছিল। আজকের পুরো খরচাটাই আমি করেছি, আমি আর মেয়ে দুজনে মিলে। মেয়ে ওর বাবাকে কেক এনে দিয়েছে। এই বছর আর মেয়ে কোনো গিফট দিতে পারেনি, গত বছর দিয়েছিল। এই বছর তোমাদের দাদাভাইকে আমি একটা গেঞ্জি এনে দিয়েছি, মাও টাকা দিল, দিদিরাও ওকে টাকা দিয়েছে, আর আমার ননদও টাকা দিয়েছে, আর আমার জায়ের ছেলে মেয়ে এসেছিলো, ওর জেঠুকে একটা হাফ প্যান্ট দিয়েছে, আর আমার শাশুড়ি মা একটা গেঞ্জি দিয়েছে। তো দেওয়াটা বড় কথা না, এই যে সবাই মিলে আসা, আনন্দ করা, সবাই মিলে এক জায়গায় কাটানোর সময়টা, এটাই বড় কথা, তাই না? তবু তোমাদের বললাম সবাই এসছে, কে কী দিয়েছে সেটুকুনি তোমাদের বলে দিলাম। তো তোমাদের দাদাভাইকে দিদিরা যেই টাকাটা দিয়েছে, তো ওখান থেকেই ওরা বলেছে মিষ্টুর জন্য আরেকজনকে সঙ্গে নিয়ে আসতে, কারণ ওর ভালো লাগবে। তো দেখো এই যে আমার জায়ের ছেলে, ওর জেঠুর হাতে তুলে দিল ওর গিফটটা। তো এখনও আমার শাশুড়ি মা আসেনি, আর তোমাদেরকে দেখাতেও পারিনি আমার শাশুড়ি মাকে, উনি অনেক দেরি করে এসেছিলো, উনি এক জায়গায় গেছিলো। তো এরপরে সবাইকে কেক ঠেক দিলাম, এরপরে অনেকক্ষণ সবাই একসঙ্গে ছিল। আর মা তো খাবে না, তোমরা অনেকেই জয়ীর ভিডিও দেখো, জানো যে ভাইয়ের কি হয়েছে, তো সেই কারণে মা তো কোনো খাবার খাবে না, শুধু মা এসেছিল, বাবা আসেনি, কারণ সেই জল ঠেঙিয়ে বাবাকে অত রাত্রিবেলায় যেতে খুব কষ্ট হয়, সেই কারণে বাবা আর আসেনি। তো এই বারান্দায় বসেই সবার খাওয়া দাওয়ার পাট মিটে গেছিলো, মাও চলে গেছিলো। তারপরে দিদিরা আর খাবার খায়নি, যেহেতু খুব বৃষ্টি নেমে গেছিলো, দিদিরা খাবারটা নিয়ে চলে গেছিলো। তারপরে আমি, আমার শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই একসঙ্গে লাস্টে তিনজনে খেলাম। খেয়ে দিয়ে এই দেখো আমরা খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করতে করতে মেয়ের বিছানা করা হয়ে গেছে। মেয়ে এখন মিষ্টুকে খাবার খাওয়াচ্ছে, আর আমিও সমস্ত বাসন কোসন ধুয়ে ঠুয়ে রান্নাঘর একেবারে পরিষ্কার করে রেখেছি। ব্যাস চলো এবারে গিয়ে শুয়ে পড়বো। সারাটা দিন আজকে একটুখানি বসার টাইম পাইনি, এখন বাজে প্রায় 11:30 মতো। সব কাজ গুছিয়ে উঠতে উঠতে অনেকটা টাইম লেগে গেল। চলো এরপরে লাইট বন্ধ করে শুয়ে পড়বো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। কেমন লাগলো অবশ্যই জানিও, আর এইভাবে যেন প্রতিটা বছর তোমাদের দাদাভাইয়ের জন্মদিন আমি পালন করতে পারি। চলো আজকের মতো টাটা।